হাত মারার নতুন টেকনিক শিখুন। প্রিয় দর্শক, ডক্টর ভাবি চ্যানেলে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা আমাদের ডক্টর ভাবি চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক নানা প্রশ্ন করে থাকেন। আজ সেখান থেকে একটি প্রশ্নের উত্তর দেব। আপনাদের মধ্য থেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে, ভাবি, আমি সপ্তাহে অনেকবার হাত মারি, আর এই জন্য আমার গার্লফ্রেন্ড আমাকে বকা দেয়, কিন্তু আমি হাত না মারলে শান্তি পাই না। তবে আমার প্রশ্ন হলো, সপ্তাহে কতবার হাত মারলে সমস্যা হবে না? তাছাড়া হস্তমৈথুন ছাড়ার কি কোনো উপায় আছে? প্রিয় দর্শক, চলুন এই প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। হস্তমৈথুন এমন একটি ব্যাপার যা অল্প পরিমাণে করলে তেমন একটা ক্ষতি হয় না, তবে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করলে মারাত্মক ক্ষতি হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন করলে মানুষের যৌন জীবন ধ্বংস হয়ে যায়। যে সকল ছেলেরা নিয়মিত হস্তমৈথুন করে তারা বিবাহিত জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয় এবং পরবর্তী জীবনে তারা নারীদের সাথে ঘনিষ্ঠ হতে ভয় পায়। হস্তমৈথুনের কারণে দুই ধরনের সমস্যা সৃষ্টি হয়। এক, শারীরিক সমস্যা, দুই, মানসিক সমস্যা। অতিরিক্ত হস্তমৈথুন করলে একজন পুরুষ যেসব সমস্যায় পড়তে পারেন তার মধ্যে অন্যতম হচ্ছে হস্তমৈথুনকারী ধীরে ধীরে যৌন সম্পর্ক স্থাপন করতে অক্ষম হয়ে যায়। হস্তমৈথুনের কারণে অকাল বীর্যপাত ঘটে, অর্থাৎ খুব দ্রুত বীর্যপাত বের হয়ে যায়। হস্তমৈথুনকারী ব্যক্তি তার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে না, ফলে তার বিবাহিত জীবন বেশি দিন স্থায়ী হয় না। হ্যাঁ, তবে বিবাহিত জীবন স্থায়ী হলেও স্বামী স্ত্রীর মধ্যে যেরকম ভালোবাসা থাকার কথা ছিল তা থাকে না এবং প্রতিনিয়ত হস্তমৈথুনকারী তার স্ত্রীর কাছে লজ্জিত হয়। তাই দর্শক, আপনাদেরকে বলবো, যদি হস্তমৈথুন ছাড়তে না পারেন তাহলে সপ্তাহে অন্তত একবার হস্তমৈথুন করুন এবং আস্তে আস্তে এটা ছাড়ার চেষ্টা করুন। আপনি হয়তো নিজেও জানেন না যে হস্তমৈথুন আপনার কি কি ক্ষতি করছে। তবে তবে অতিরিক্ত হস্তমৈথুন পুরুষের অঙ্গকে দুর্বল করে দেয় এবং অন্যান্য অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং চোখের মারাত্মক ক্ষতি হয়, স্মরণশক্তি কমে যায়। তাছাড়া অতিরিক্ত হস্তমৈথুন করলে সামান্য একটা যৌন উত্তেজক কিছু ভাবলে লিঙ্গ থেকে পানি বের হয়ে আসে। হস্তমৈথুন করলে অনেকে কানে কম শুনতে পায় এবং চোখে ধোঁয়াশা দেখতে পায়। মোট কথা, জীবন ধ্বংস করার জন্য একাই যথেষ্ট।
প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, হস্তমৈথুন ছাড়ার উপায় আছে কি? হ্যাঁ, অবশ্যই অনেক উপায় আছে। তবে প্রথম কথা হচ্ছে আপনাকে মন থেকে স্থির হতে হবে, যেমন আপনি আর কখনো হস্তমৈথুন করবেন না। এখন আমি কিছু নিয়ম বলে দেব, আর এই নিয়মগুলো ফলো করলে আপনি অবশ্যই হস্তমৈথুন ছাড়তে পারবেন। প্রিয় দর্শক, হস্তমৈথুন ছাড়ার জন্য আপনি প্রথমে কোন কোন সময় হস্তমৈথুন করেন সে সময়টা চিহ্নিত করুন। তবে আপনি সাধারণত হস্তমৈথুন করে থাকেন বাথরুমে যাওয়ার পর অথবা ঘুমাতে যাওয়ার আগে বা অন্য কোনো সময়। আর এই সময়গুলোতে যদি হস্তমৈথুন করার ইচ্ছা জাগে তাহলে শারীরিক পরিশ্রম হয় এমন কাজে লেগে পড়ুন, যেমন বুক ডাউন বা অন্য কোনো ব্যায়াম করুন যতক্ষণ না শরীর ক্লান্ত হয়ে যায়। আর গোসল করার সময় হস্তমৈথুনের ইচ্ছা হলে আপনার পুরুষ অঙ্গ ঠান্ডা পানি ঢেলে দিন এবং দ্রুত গোসলখানা থেকে বেরিয়ে পড়ুন। মোবাইলে অথবা কম্পিউটারে খারাপ ভিডিও দেখার অভ্যাস থাকলে তা দেখা পরিত্যাগ করুন। মনে মনে পরিকল্পনা করুন যে আগামী একদিন আপনি হস্তমৈথুন করবেন না। একদিন যাওয়ার পর প্রতিজ্ঞা করুন যে আগামী দুই দিন আপনি হস্তমৈথুন করবেন না, এরকম পরিকল্পনা করুন। আবার দুই দিন যাওয়ার পর আপনি প্রতিজ্ঞা করুন যে আগামী এক সপ্তাহ কোনো হস্তমৈথুন করবেন না। আর এইভাবে আপনি প্ল্যান করুন, তাহলে ধীরে ধীরে আপনি এই বাজে অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, আপনার যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের ডক্টর ভাবি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, টাটা, বাই বাই।